তো বন্ধুরা আফসান গ্রিজেল দুই পেয়ার বেবি রয়েছে এখানে, চিচি বেবি জিরো ফেদারের। যদি আপনাদের ভালো লাগে এক পেয়ার নিলে পড়বে, পেয়ার যদি কেউ নেয় কত পড়বে, আর দুই পেয়ার যদি কেউ নেয় কত পড়বে?
ভাই এটা ঈদ ওভার, একসাথে দুই জোড়া তিন হাজার টাকা।
মানে একসাথে দুই জোড়া পড়বে তিন হাজার টাকা। এই তিন হাজার টাকায় আপনারা এই দুই পেয়ার বেবি নিতে পারেন। আর আমি যদি একটু ভালোভাবে আপনাদেরকে জুটির কোয়ালিটিটা একটু দেখানোর চেষ্টা করি, দেখেন বন্ধুরা, মানে টপ কোয়ালিটি কবুতরের ঘর থেকে টপ কোয়ালিটি বেবিগুলোই বের হয়। এটা নর হওয়ার সম্ভাবনা আছে আর বামেটা মাদি হওয়ার সম্ভাবনা আছে। তো ভাই জিরো ফেদারের বেবি নর্মাদি শিওর মোটামুটি। এই পেয়ারটা যদি আপনার কাছে কেউ নিতে চায় কত রাখবে একটু কমের মধ্যে বলে দিবেন, যাতে করে পছন্দের মানুষগুলো নিয়ে পালতে পারে।
ভাই
যে কালারে নেন এক হাজার টাকা জোড়া পড়বে, আর যদি কেউ এক পিস নিতে চান পাঁচশো টাকা করে পড়বে। তো ঈদের ধামাকা অফারে কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা আমরা চলে আসলাম গাজীপুর জেলা টঙ্গী বড়বাড়ি এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি বিশাল ফেন্সি কবুতর খামারে। তো প্রথমেই বলে নেই, এই খামারটির ওনার হচ্ছে মোহাম্মদ সবুজ ভাই। উনি ওনার খামার থেকে বেশ ভালো মানের কিছু ফেন্সি কবুতর বেবি সেল করবেন। তো সবুজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো ভাই আপনি বলছিলেন যে আপনার খামারে বেশ কিছু ফেন্সি কবুতরের বেবি রয়েছে রেডি অবস্থায়, যেগুলো সেল দেওয়ার উপযোগী। তো ভাই আজকে যে বেবিগুলো সেল করা হবে সেসব বেবির মধ্যে কি কি কালেকশন রয়েছে, মানে কি কি জাতের বেবি রয়েছে?
আছে ড্যানিশ আছে, বিউটি আছে, গ্রিজেল আছে, ম্যাকপাই ড্যানিশ আছে, আরো কিছু রেসারের বাচ্চা আছে।
মাশাল্লাহ, অনেক কবুতরের বাচ্চা রয়েছে। তো ভাই আজকে যে বেবিগুলো আপনি সেল করবেন এইসব বেবির দামটা কেমন যাবে?
দামটা ভাই মোটামুটি বাজার যা যেরকম চলে সেরকমই।
তো ভাই বাজার তো সবাই বিক্রি করে এক দামে, তো তার সাথে আপনি একটু চাইবেন আমার চ্যানেলে কিছুটা কম রাখার জন্য, ঠিক আছে?
চেষ্টা করুন ভাই যতটুকু সম্ভব স্যাক্রিফাইস করার।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা সবুজ ভাইয়ের ফোন নাম্বারটা আমি তারপরেও আপনাদের সুবিধার্থে ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে আজকে যে পেয়ারগুলো দেখানো হবে এখান থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে তো সরাসরি সবুজ ভাইয়ের সাথে কথা বলে পেয়ারগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই কালেক্ট করতে পারবেন। তো বন্ধুরা আমি যদি আপনাদের প্রথমে কিছু বেবি কালেকশন দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে দুই পেয়ার বেবি। বা এটা কোন জাতের বেবি?
এগুলা গ্রিজেল ভাই, আফসান গ্রিজেল।
এগুলো আফসান গ্রিজেল কবুতরের বেবি।
জি
মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এক জোড়া বেবি যে চিচি বেবি, তাই না ভাই? মোটামুটি লোমগুলো এখনো ভালোভাবে উঠে নাই, উঠতেছে। আর এখানে রয়েছে আরেক পেয়ার বেবি যেগুলো লোমগুলো মানে পরিপূর্ণভাবে উঠে গেছে। তো ভাই দুই জোড়াই তো বেবি, তাই না?
জি জি,
জিরো ফোর অবস্থায় আছে। তো ভাই দুই জোড়া বেবি কি মানে নিজে নিজে খেতে পারে?
দুই জোড়া নিজে নিজে খাইতে পারো ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, মানে নিয়ে পালতে পারবে সবাই আর কি।
হ্যাঁ পালতে পারবো।
তো ভাই এই পেয়ারটা আমরা প্রথমে দেখি, মোটামুটি আফসান গ্রিজেল কবুতরের বেবি এই জোড়াটা এক বাতের বেবি তো, তাই না?
জি, এক পাতের বেবি
তবে নর্মালি তো এখনো শিওর হয় নাই, শিওর হতে পারে আর কি, তবে এক বাতের বেবি এটা বলা যায়।
তো নর্মাল। হ্যাঁ
তো বন্ধুরা আসলে কারো পক্ষে বলা সম্ভব না হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে।
যে নর্মাদি শিওর জিরো ফেদার বেবিগুলো যেগুলো আছে। তো আমার যেটা ধারণা ইনশাল্লাহ নব্বই পার্সেন্টই শিওর হবে নর্মাদির। তো ভাই এই জোড়াটা যদি আপনার কাছ থেকে কেউ নিতে চায় কত রাখবেন?
ভাই তিন হাজার টাকা করে জোড়া।
তিন হাজার টাকা করে জোড়া, মানে যে জোড়াই নিবে।
হ্যাঁ
আর যদি কেউ দুই পেয়ারে নিতে চায় একসাথে তাহলে কত পড়বে ভাই?
তাহলে সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে একদম।
সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে একদম। তারপরও কিছুটা আলোচনা করা যাবে ইনশাল্লাহ বন্ধুরা, আপনারা যদি নিতে চান। তো বন্ধুরা আফসান গ্রিজেল দুই পেয়ার বেবি রয়েছে এখানে, চিচি বেবি জিরো ফেদারের। যদি আপনাদের ভালো লাগে এক পেয়ার নিলে পড়বে তিন হাজার টাকা, আর দুই পেয়ারে যদি আপনারা কেউ নিতে চান তাহলে আলোচনা সাপেক্ষে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে। যদি ভালো লাগে সবুজ ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা পেয়ারগুলো কালেক্ট করতে পারবেন। তো বন্ধুরা তারপর আমি যদি আপনাদেরকে আরও কিছু পেয়ার দেখাই, মাশাল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে দুই পেয়ার হোয়াইট কালারের বোম্বাই কবুতরের বেবি। ভাই বেবি জোড়াগুলো কি জিরো ফেদার না ফেদার টাদার হয়েছে?
জিরো ফেদারের ভাই।
একেবারে জিরো ফেদারে। মাশাল্লাহ সাইজগুলো তো অনেক বড় হয়ে গেছে ভাই, আর জুটিগুলো তো অসাধারণ, খুব সুন্দর জুটি আসতেছে। তো ভাই এই পেয়ারগুলো মানে কেমন প্রাইস পড়বে যদি কেউ নিতে চায়? মানে এক পেয়ার যদি কেউ নেয় কত পড়বে, আর দুই পেয়ার যদি কেউ নেয় কত পড়বে?
ভাই এটা ঈদ অফার, একসাথে দুই জোড়া তিন হাজার টাকা।
মানে একসাথে দুই জোড়া পড়বে তিন হাজার টাকা। তো বন্ধুরা যারা ভালো মানের বোম্বাই কবুতরের বেবি খুঁজেন তারা নিতে পারেন। দেখেন সবুজ ভাই কত সুন্দর করে মানে একসাথে সিরিয়াল ধরছে। তো বন্ধুরা যারা টপ কোয়ালিটি বোম্বাই কবুতরের বেবি পেয়ারগুলো খুঁজেন তারা এই পেয়ারগুলো দেখতে পারেন বা নিতে পারেন। তো যেখানে এক পেয়ার বোম্বাই কবুতরের বেবি নিতে গেলে আপনার চার থেকে পাঁচ হাজার টাকা খরচ হয়, এর মধ্যে ভাই ঈদ অফার দিয়ে দিছে সবুজ ভাই, দুই পেয়ার বেবি যারা নিবে মাত্র তিন হাজার টাকা পড়বে। এই তিন হাজার টাকায় আপনারা এই দুই পেয়ার বেবি নিতে পারেন। আর আমি যদি একটু ভালোভাবে আপনাদেরকে জুটির কোয়ালিটিটা একটু দেখানোর চেষ্টা করি, দেখেন বন্ধুরা মানে টপ কোয়ালিটি কবুতরের ঘর থেকে টপ কোয়ালিটি বেবিগুলাই বের হয়। তো দেখেন আপনার জুটিগুলা খুব সুন্দর, এখন বর্তমানে জিরো ফেদারে চলতেছে, ফেদার টেদার এখনো হয় নাই, তার মধ্যে জুটিগুলো অসাধারণ। তো বন্ধুরা এই এক পেয়ার বেবি প্লাস এই এক পেয়ার বেবি যদি আপনাদের ভালো লাগে দুই পেয়ার বেবি বাই সেল করবে মাত্র ঈদ অফারে তিন হাজার টাকা। যদি আপনাদের ভালো লাগে এই দুই পেয়ার বেবি কালেক্ট করতে পারেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পেয়ার কবুতর। বাইরে কি কবুতরের জোড়া?
ভাই এটা অ্যালমন্ড ডেনিশের বাচ্চা
এটা অ্যালমন্ড ড্যানিশ কবুতরের বাচ্চা। এটা কি জিরো ফেদা নাকি ফেদা টেদার হয়েছে ভাই?
ভাই, এক পর জড়ছে।
এক ফর ঝরছে না মাশাআল্লাহ। বন্ধুরা আপনারা দেখেন চোখের গিয়ারটা এবং ঠোঁটটা একেবারে লাল টুকটুকা যেটা বলা হয়। তো জোড়াটা হচ্ছে জিরো ফেদারের অ্যালমন্ড কালার ড্যানিশ কবুতরের জোড়া,
এগুলো বাপ মা ভাই রিং এর।
বাপ মা হচ্ছে রিং এর কবুতরের।
জি জি
মাশাআল্লাহ এই কারণে তো কোয়ালিটিটা চমৎকার আছে। তো ভাই নর্মালি তো শিওর তাই না?
জি জি
তো নর্মালি যদি শিওর হয় আমার মনে হয় ডাইন পাশে যেটা আছে বর্তমানে এটা নর হওয়ার সম্ভাবনা আছে, আর বামেটা মাদি হওয়ার সম্ভাবনা আছে।
জি
তো ভাই জিরো ফেদারে বেবি নর্মালি শিওর মোটামুটি। এই পেয়ারটা যদি আপনার কাছে কেউ নিতে চায় কত রাখবেন একটু কমের মধ্যে বলে দিবেন, যাতে করে পছন্দের মানুষগুলো নিয়ে পালতে পারে।
ভাই আট হাজার টাকা দাম পড়বো ভাই।
আট হাজার টাকা দাম পড়বে অ্যালমন্ড কালারের জোড়াটা।
জি
আচ্ছা তো বন্ধুরা অ্যালমন্ড কালার ড্যানিশ কবুতরের জিরো ফেদারের বেবি নর্মাদি শিওর, যদি আপনাদের ভালো লাগে ভাইয়ের চাওয়া দাম হচ্ছে এই পেয়ারটার আট হাজার টাকা। তো ডান পাশেরটা নর হবে আর বাম পাশেরটা মাদি হবে, তারপর বাকিটা আল্লাহর ইচ্ছা। যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক পেয়ার বেবি কবুতর। ভাই এটা কি কবুতর?
এটা ম্যাকপাই ডেনিশ ভাই।
এটা ম্যাগপাই ড্যানিশ কবুতর, আমি দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের, তাই না ভাই?
জি, ব্ল্যাক কালার ম্যাগপাই ডেনিশ।
মাশাআল্লাহ পরিপূর্ণ ব্ল্যাক এখনো আসে নাই বন্ধুরা, তো জিরো ফেদার দেখে তো মোটামুটি আমার যেটা ধারণা তিন থেকে চার ফেদার হওয়ার পরে এগুলো একেবারে ব্ল্যাক হোয়াইট হয়ে যাবে। তো ভাই এই পেয়ারটা ম্যাগপাই ড্যানিশ কবুতরের পেয়ার, তো নর্মাদি কি শিওর হয়েছেন আপনি?
জি ভাই, নর্মালি
নর্মাদি যদি আপনি শিওর হন তবে বাম পাশে যেটা আছে বর্তমানে এটা কি নর না মাদি হবে?
এটা নর ভাই।
এটা নর হবে, আর ডান পাশেটা মাদি হওয়ার সম্ভাবনা আছে।
জি,
তো ভাই এই পেয়ারটা যদি আপনার কাছে কেউ নিতে চায় আপনি কত রাখবেন?
এই পেয়ারটা দশ হাজার টাকা চাওয়া দাম ভাই।
দশ হাজার টাকা এই পেয়ারটা চাওয়া দাম। কেউ যদি পেয়ারটা নিতে চায় তবে আলোচনা সাপেক্ষে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে ইনশাল্লাহ। আচ্ছা তো বন্ধুরা ব্ল্যাক ম্যাগপাই ড্যানিশ কবুতরের জোড়াটা যদি আপনাদের ভালো লাগে, বর্তমানে জিরো ফেদারে আছে তবে নর্মাদি শিওর, এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে ভাই দাম চাচ্ছে দশ হাজার টাকা। অনেকেই দেখা যায় দাম শুনে বাজে মন্তব্য বা বাজে কমেন্ট করেন, তো তাদের জন্য বলছি ভালো কবুতর কিনতে গেলে কিছুটা দাম একটু বেশি পড়বে। তো অনেক ভাইয়েরা যারা টাকা দিকে না তাকিয়ে আপনারা ভালো মানের কবুতর খুঁজেন তাদের জন্য এই কবুতরগুলো যদি আপনাদের ভালো লাগে টপ কোয়ালিটি কবুতর জোড়াগুলো, তো এই পেয়ারটা দাম চাচ্ছে ভাই দশ হাজার টাকা, তবে আলোচনা করার অপশন থাকবে। যদি ভালো লাগে সবুজ ভাইয়ের সাথে কথা বলে পেয়ারটা সংগ্রহ করতে পারেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আপনাদের যদি আমি আরেকটা পেয়ার দেখাই, এখানে রয়েছে এক পেয়ার বিউটি কবুতরের বেবি, তাই না ভাই? এটা ব্ল্যাক কালারের বিউটি কবুতরের বেবি। তো ভাই এই পেয়ারটা তো আমি দেখতে পাচ্ছি একবার চিচি বেবি, মানে এখনো ঠিক মতো এই যে ফেদারগুলো মানে লোমগুলো উঠে নাই, এখনো হলুদ লোমগুলো রয়ে গেছে।
জি ভাই।
তো ভাই এগুলো বয়স কতদিন হয়েছে, একাই কি খেতে পারে?
জি ভাই, একরা ঠোকরা টোকরা খাইতে পারে হালকা পাতলা,
তবে কেউ নিলে পালতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বলতে পারবে।
আচ্ছা তো অনেকেই দেখা যায় যে ব্ল্যাক কালারের টপ কোয়ালিটির বিউটি কবুতর বেবি খুঁজেন, তারা এই পেয়ারটা দেখতে পারেন। তো এক বাদের বেবি নর্মাদি হওয়ার সম্ভাবনাই সব থেকে বেশি। তো ভাই মোটামুটি আমার যেটা ধারণা এই ডান পাশেরটা নর হওয়ার সম্ভাবনা থাকবে, তাই না?
জি জি
আর বামেরটা মাদি হওয়ার সম্ভাবনা থাকবে। তো ভাই এই পেয়ারটা যদি আপনার কাছে যদি কেউ নিতে চায় তো আপনি কত রাখবেন?
ভাই, এটা চাওয়া দাম বিশ হাজার টাকা।
চাওয়া দাম পড়বে বিশ হাজার টাকা। আর আলোচনা করলে বা নিতে চাইলে তাহলে কিছুটা যতটা আপনার তরফ থেকে সম্ভব স্যাক্রিফাইস করতে পারবেন। আচ্ছা তো বন্ধুরা টপ কোয়ালিটি বিউটি কবুতরের ব্ল্যাক কালারের যারা বেবি খুঁজতেছেন তারা এই বেবি জোড়াটা দেখতে পারেন। এটা নর হওয়ার সম্ভাবনা আছে বন্ধুরা, আর বাম পাশেটা মাদি হওয়ার সম্ভাবনা আছে। এখনো কাটা ফুরে উঠে নাই ঠিক মতো করে, দেখেন সাইজটা কত বড় হয়ে গেছে। তো এই বেবি পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন সবুজ ভাইয়ের কাছ থেকে। ভাই দাম যাচ্ছে বিশ হাজার টাকা ওনার চাওয়া দাম, তবে আলোচনা করার কিছুটা অপশন থাকবে। ভালো লাগলে এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা লাস্ট মুভমেন্টে আমি যদি আপনাদেরকে আরো কিছু বেবি কালেকশন দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে ঢালাও ভাবে কিছু বেবি কালেকশন। তো আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে যে বেবি কালেকশনগুলো, তার মধ্যে রয়েছে রেসার কবুতর, মাক্সি কালার, সবজি কালার রেসার কবুতর, গ্রিজেল রেসার কবুতর এবং কিছু মিলি কালার রেসার কবুতর। এখানে অসংখ্য বেবি পেয়ার রয়েছে। তো মোটামুটি এখানে যে রেসার কবুতরের বেবি পেয়ারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলোর দাম পড়বে একেবারে সীমিত, একেবারে পানির দাম ঈদ উপলক্ষে ঈদের জন্য। তো সবুজ ভাই এখানে তো আমরা দেখতে পাচ্ছি অসংখ্য রেসার কবুতরের বেবি পেয়ার রয়েছে, যেগুলো বিভিন্ন কালারের রয়েছে, যেমন মাক্সি কালার, সবজি কালার, মিলি কালার এবং কিছু গ্রিজেল কালারের, তাই না? তো এই যে উপরে কিছু বসে আছে, এদিকে কিছু বসে আছে, আবার নিচে অনেকগুলো বেবি রয়েছে। তো এই বেবিগুলো যদি কেউ নিতে চায় তো কিভাবে নিতে পারবে?
ভাই পার পিস পাঁচশো টাকা করে, জোড়া এক হাজার।
মানে পার পিস পড়বে পাঁচশো টাকা পিস।
জি জি।
আর যদি কেউ জোড়া এখান থেকে মিলে নাই, তো বন্ধুরা আমি প্রথমে
না জোড়া সবগুলা জোড়া আছে, বাচ্চা সবগুলা জোড়া বাচ্চা।
হ্যাঁ সবগুলো জোড়া কিন্তু মানে একসাথে অনেকগুলো রাখার কারণে মানে এখন বোঝা যাইতেছে না, তাই না? হ্যাঁ, ও ট্যাগ নাম্বার দেওয়া আছে।
নাম্বার দেওয়া আছে, ট্যাগ নাম্বার দেওয়া আছে। জি।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন আপনারা সবগুলো পায়ের মধ্যে ট্যাগ আছে। তো জোড়া বেবি আপনারা চাইলেই খুব তাড়াতাড়ি খুঁজে বের করতে পারবেন। যে কালারে নেন এক হাজার টাকা জোড়া পড়বে, আর যদি কেউ এক পিস নিতে চান পাঁচশো টাকা করে পড়বে। তো ঈদের ধামাকা অফারে কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। যদি ভালো লাগে সবুজ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন।